লোকেশন দেখতেছি ভালো কোন জায়গায় দেখায়, এখনো শুরু করি নাই। চাচা নাম কি আপনার?
আমার শানু মিয়া।
আপনি এখানে আছেন না কেয়ারটেকারের দায়িত্বে?
জি জি।
আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি বরগুনা ডিস্ট্রিক্ট।
বরগুনা।
জি জি জি।
বরগুনা তো ডিস্ট্রিক্ট না? এটা কোন বিভাগে পড়ছে?
এরা বরিশাল।
বরিশাল বিভাগে। তো কত বছর ধরে আছেন আপনি এখানে?
এখানে প্রায় 2005 সাল হইতে সাথে সাথে জড়িত।
এই 2005 সাল থেকে উত্তরা 4 নম্বর সেক্টরে নাকি আরো?
হ হ হ হ হ।
আচ্ছা, আমি আসলে লোকেশন খুঁজতেছিলাম যে কোন জায়গা থেকে আর একটু ভালো ফুটেজ নেওয়া যায়, আর উনি এসে দেখতেছে, তো ভালো লাগলো ওনার সাথে কথা বলে।
তার মাঝখানে হুম?
এই ধরনের মুরব্বীদেরকে দেখলে।
আবার একটু শখ লইলে আপনার লাগে দেখার মধ্যে আপনি কি দেখতে আছেন।
আচ্ছা জি, ধন্যবাদ আপনি আসার জন্য।
আচ্ছা।
তো এই ধরনের মুরব্বীদের সাথে আসলে কথা বললেও ভালো লাগে। আর আঙ্কেলের বাড়ি হচ্ছে গিয়ে বরগুনা। আমি এই মুহূর্তে আছি হচ্ছে উত্তরা 4 নম্বর সেক্টর।
বরগুনা।
আর আজকে আমি যাব হচ্ছে এখান থেকে হচ্ছে চকবাজার। তো আজকে আমি মূলত আপনাদেরকে দেখাবো যে আমি উত্তরা থেকে চকবাজার কিভাবে যাচ্ছি। তো আমি যাব হচ্ছে এলিভেটেড এক্সপ্রেসওয়ের উপর দিয়ে এখান থেকে ফার্ম গেট, আর ফার্ম গেট থেকে পর আমি মেট্রোতে যাবো হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়, ওখান থেকে রিক্সা নিয়ে আমি চলে যাব হচ্ছে চকবাজার। এছাড়াও আপনারা চাইলে এখান থেকে গুলিস্তানের গাড়ি পাবেন, গুলিস্তান থেকেও চকবাজার যাওয়া যায়। তো চলুন তাহলে আমরা শুরু করি আমাদের আজকের যাত্রা। আর আশা করি সম্পূর্ণ ভিডিওটাই দেখবেন। আর একটা রিকোয়েস্ট থাকবে, যারা হচ্ছে গিয়ে প্রথম দেখছেন বা চ্যানেলে নতুন, প্লিজ প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যে আঙ্কেলকে দেখতে পাচ্ছেন, উনি আসলে এখানে ওনার সাথে পরিচয়। আমি এই মুহূর্তে 4 নম্বর সেক্টরে আছি। আঙ্কেল ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ।
আচ্ছা, এটা কোন চ্যানেল?
এখন আমি যাচ্ছি হচ্ছে জসীমউদ্দির দিকে। আমাদের পল্লী কবি জসীমউদ্দিনের নামেই হচ্ছে কি এই জায়গাটার নামকরণ করা হয়েছে জসীমউদ্দিন। আর জসীমউদ্দিন থেকে আমি উঠবো হচ্ছে গাড়িতে। এখান থেকে দুইটা গাড়ি যায়, একটা হচ্ছে আপনার বিআইপি 27 আর একটা হচ্ছে বিকাশ।
বলছিলাম আমার এবারের গন্তব্য হচ্ছে জসীমউদ্দিন। আমাদের পল্লী কবি জসীমউদ্দিনের নাম অনুসারে এই জায়গাটার নামকরণ করা হয়েছে জসীমউদ্দিন। জসীমউদ্দিন থেকে এরপরের যে জায়গাটা সেটা হচ্ছে এয়ারপোর্ট, আর এয়ারপোর্ট থেকে আস্তে আস্তে পরবর্তীতে আমাদের গন্তব্য ফার্মগেটের দিকে। আর যদি আপনি উত্তরের দিকে যান জসীমউদ্দিন থেকে, তাহলে হচ্ছে গিয়ে রাজলক্ষ্মী, তারপর হচ্ছে আজিমপুর, তারপর হচ্ছে বিএনএস হাউস বিল্ডিং আবদুল্লাপুর, আর আবদুল্লাপুরই হচ্ছে ঢাকার শেষ সীমানা। এরপরে হচ্ছে গিয়ে গাজীপুর জেলা শুরু হয় টঙ্গী বাজার থেকে। তা আমাদের এখনকার গন্তব্য হচ্ছে এলিভেটেড এক্সপ্রেসওয়ের উপর দিয়ে আমরা যাব হচ্ছে ফার্মগেট। আর এখান থেকে মূলত তিনটা গাড়ি এলিভেটেড এক্সপ্রেসওয়ের উপর দিয়ে ফার্মগেট যায়। প্রথমত হচ্ছে বিআইপি 27, তারপর হচ্ছে বিকাশ, আর হচ্ছে বঙ্গবন্ধু এভিনিউ। বিকাশ আর বিআইপি 27 এগুলা নিউ মার্কেটের দিকে চলে যাবে, নিউ মার্কেট হয়ে আজিমপুর। আর বঙ্গবন্ধু এভিনিউ যাবে হচ্ছে ফার্মগেট হয়ে, এটা যাবে হচ্ছে শাহবাগ গুলিস্তানের দিকে। তো আমি যে কাজটা করব সেটা হচ্ছে সময় বাঁচানোর জন্য আমি প্রথমে এলিভেটেড এক্সপ্রেসওয়ের উপর দিয়ে যাব হচ্ছে ফার্মগেট, আর ফার্মগেট থেকে আমরা আবার মেট্রো রেলে যেতে পারবো হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ওখান থেকে আপনি রিক্সা নিয়ে পুরান ঢাকার যে কোনো জায়গায় চলে যেতে পারেন।
তো আমার এখনকার গন্তব্য যেমনটা বললাম ফার্মগেট, আর আমি গাড়িতে ইতিমধ্যেই উঠে গেছি। আর আমরা কিন্তু এয়ারপোর্টেও চলে এসেছি। এয়ারপোর্ট থেকে গাড়ি ছেড়ে এয়ারপোর্টের যে 3 নম্বর টার্মিনাল, 3 নম্বর টার্মিনালের সামনে দিয়ে এখন আমরা কিন্তু এলিভেটেড এক্সপ্রেসওয়ের উপরে উঠে গেলাম।
তো মাত্র 10 থেকে 15 মিনিটের মধ্যে আমি উত্তরা থেকে এই মুহূর্তে চলে আসলাম হচ্ছে ফার্মগেট। আর এলিভেটেড এক্সপ্রেসওয়ের উপর দিয়ে আসার সুবিধাই হচ্ছে এটা, রাস্তায় কোনো জ্যাম ট্যাম থাকে না, খুব ফাস্ট চলে আসা যায়। তো এখন ফার্মগেট থেকে আমরা যাব হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়। এখানে সামনেই হচ্ছে কি ঠিক একটু সামনে আমরা হেঁটে গেলেই পাবো হচ্ছে এখানে ফার্মগেটের মেট্রো রেল স্টেশন। তো আমি এখন স্টেশনের দিকে যাব, আর ওখানে গিয়ে
এই মুহূর্তে আমরা এসে পৌঁছে গেছি ফার্মগেট। আর এলিভেটেড এক্সপ্রেসওয়ের উপর দিয়ে ফার্মগেট আসার সবচেয়ে বড় সুবিধাই হচ্ছে এটা, মাত্র 10 থেকে 15 মিনিটের মধ্যেই কিন্তু এলিভেটেড এক্সপ্রেসওয়ের উপর দিয়ে ফার্মগেট এসে পৌঁছা যায়। এটা আর ইতিমধ্যে কোথাও দাঁড়ায় না, এয়ারপোর্ট 3 নম্বর টার্মিনালের থেকে শুরু করে এক টানে চলে আসে হচ্ছে ফার্মগেট। আর আমি এখন ফার্মগেট থেকে যাব হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাওয়ার জন্য আমি ব্যবহার করব হচ্ছে মেট্রো রেল। প্রত্যেকটা মেট্রো রেলের স্টেশনেই কিন্তু বয়স্ক মানুষদের কথা চিন্তা করে এবং প্রতিবন্ধীদের কথা চিন্তা করে কিন্তু লিফটের ব্যবস্থা করে রাখা হয়েছে। এবং এটা একটা ভালো দিক মেট্রো রেলে চলাচল করার, যে বয়স্ক মানুষজন এবং প্রতিবন্ধীরা কিন্তু সিঁড়ি দিয়ে উঠতে হবে না, বা যারা এসকেলেটরে উঠতে ভয় পান তারা লিফট ব্যবহার করতে পারেন।
এই মুহূর্তে আসছি হচ্ছে ফার্মগেট মেট্রো স্টেশন, আর আমি যাচ্ছি হচ্ছে টিকিট কাটার জন্য। আপনারা দেখলেন যে উত্তরা থেকে আমি কীভাবে ফার্মগেট আসলাম। আর এখন আমি যাব হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, আর ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পরবর্তীতে আমি যাব হচ্ছে চকবাজার। আর আজকে
আসি হচ্ছে এখন মেট্রো স্টেশন ফার্মগেট, আর এখান থেকে আমার গন্তব্য হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আমি যাব হচ্ছে চকবাজার। তো আজকের এই ভিডিওতে মূলত আমি আপনাদের দেখাবো যে আমি উত্তরা থেকে কিভাবে আসলাম এখানে এবং কিভাবে যাচ্ছি চকবাজার, আর সম্পূর্ণ দৃশ্য। তো আপনারা দেখলেন যে উত্তরা থেকে আমি এলিভেটেড এক্সপ্রেসওয়ের উপর দিয়ে VIP 27 যে বাসটাতে আমি এসেছিলাম, মূলত উত্তরা থেকে এলিভেটেড এক্সপ্রেসের উপর দিয়ে তিনটা বাস আসে, একটা হচ্ছে VIP 27, আর হচ্ছে বিকাশ, আর এরপরে আসে হচ্ছে বঙ্গবন্ধু এভিনিউ। তো এই যে কোনো তিনটা বাসের একটা বাসে করে আপনি চলে আসতে পারেন। আর একটা মজার ব্যাপার আপনাদেরকে বলি, যদি আপনি এলিভেটেডের উপর দিয়ে আসেন উত্তরা থেকে, তখন কিন্তু হাত দিয়ে এভাবে দেখাতে হয়, তখনই কিন্তু ওরা বুঝে যায় যে আপনি এই এলিভেটেডের উপর দিয়ে যাবেন। তো সেই ক্ষেত্রে ভাড়া নিয়ে এসে হচ্ছে ফার্মগেট পর্যন্ত আমাদের 40 টাকা, আর এখান থেকে এখন মানে ফার্মগেট থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় আমাদের ভাড়া হচ্ছে গিয়ে 20 টাকা। টোটাল আমাদের ভাড়া হচ্ছে 60 টাকা। আর যদি আমরা লোকালে আসতাম, মানে নিচ দিয়ে যেতাম, তাহলে আমাদের ভাড়া নিতে হচ্ছে স্টুডেন্ট ভাড়া 20 টাকা, আর নর্মালি হচ্ছে 35 টাকা। তো ওই ক্ষেত্রে ভাড়া হয়তো একটু কম পড়তো, কিন্তু সময় অনেক বেশি লাগতো। এই ক্ষেত্রে যেমন আমি এখন 15 মিনিটে উত্তরা থেকে চলে আসছি হচ্ছে ফার্মগেট, এখানে আবার আমি এখন 10 মিনিট হয়তো ট্রেনের জন্য অপেক্ষা করব। তারপরে ট্রেন আসলে সর্বোচ্চ হলে ঢাকা বিশ্ববিদ্যালয় পর্যন্ত যেতে আমাদের 10 থেকে 10 মিনিটও সময় লাগবে না, 5-6 মিনিট সময় লাগবে। তো বুঝতেই পারতেছেন যে অনেক ফাস্ট আমরা মানে কম সময়ের মধ্যে কিন্তু আমরা চলে যেতে পারছি। আর ওখান থেকে তারপর আমরা আবার রিক্সা নিয়ে কিন্তু আপনি চকবাজার চলে যেতে পারেন। আবার আপনি চাইলে কিন্তু উত্তরা থেকে কিন্তু আপনার লোকালে কিন্তু গুলিস্তান যেতে পারেন। গুলিস্তান থেকে আবার গোলাপশাহ মাজারের সামনে থেকে লেগুনা পাওয়া যায়, আর লেগুনা দিয়েও কিন্তু আপনি চলে যেতে পারেন হচ্ছে চকবাজার। অনেকভাবে যাওয়া যায়। তা আমি যাবো হচ্ছে মেট্রোতে, তারপর হচ্ছে গিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আমি রিক্সা নিয়ে যাব। এখন মেট্রোর জন্য অপেক্ষা করতেছি। ট্রেন আসতে বেশি সময় লাগে না, প্রতি 4-5 মিনিট পর পরই কিন্তু ট্রেন আসে। তো আমরা এখন ফার্মগেট স্টেশনে ট্রেনের জন্য অপেক্ষা করছি, হয়তো খুব শীঘ্রই কিন্তু মেট্রো চলে আসবে। আমি বলতে বলতে কিন্তু ওই পাশ থেকে একটা মেট্রো চলে আসলো, যদি একটু আপনাকে করে দেখাই, এই মাত্রই কিন্তু একটা মেট্রো ট্রেন আসছে। এই ট্রেনটা যাবে হচ্ছে কিন্তু উত্তরাতে, আর আমাদেরটা আসবে হচ্ছে গিয়ে উত্তরা থেকে। আর এটা আসছে এই মুহূর্তে কিন্তু হচ্ছে গিয়ে মতিঝিল থেকে, এখন এটা উত্তরার দিকে যাবে।
মেট্রো রেলের সর্বনিম্ন ভাড়া হচ্ছে গিয়ে 20 টাকা। আর ফার্মগেট থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় অথবা শাহবাগ, আপনি যেখানেই যান না কেন সর্বনিম্ন ভাড়াটাই রাখা হবে। তো একটা ট্রেন ইতিমধ্যেই কিন্তু এসে চলে গেল। এই ট্রেনটাতে আমি উঠার চেষ্টা করেছিলাম কিন্তু উঠতে পারিনি, কারণ প্রচুর ভিড় ছিল মানুষের। তো আমি ভাবলাম যে এত ভিড় বা এত কষ্ট করে না গিয়ে পরের ট্রেনটাতে খুব রিল্যাক্সেই।
তো এখানে আসলে ট্রেনে উঠতেই পারলাম না, আর উঠবই বা কী করে, ট্রেনে আসলে প্রচুর প্রচুর মানুষের ভিড়, উঠার মতো অবস্থাই ছিল না। ইচ্ছা করলে মানে একটু কষ্ট করে উঠা যেত, যেটা আমি আসলে করতে চাচ্ছিলাম না। পরেরটাতে যাব। 4 মিনিটের অপেক্ষা, প্রতি 4 মিনিট পর পর হচ্ছে কি উত্তরা থেকে ছেড়ে আসে মেট্রো। তো এখন আবার 4 মিনিট এখানে হাঁটাচলা করতে হচ্ছে। একটু আগে একটা ট্রেন গেল, তবে এটা তো উঠা অনেক অনেক টাফ ছিল, অনেক মানুষ, যার জন্য আসলে উঠতে পারি নাই। এখন পরেরটা আসলে দেখি।
Bound for Motijheel. Next station is Karwan Bazar.
এই ট্রেনটাতে করেই আমরা ফার্মগেট থেকে চলে আসলাম হচ্ছে এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। আর এখন আমি নিচের দিকে যাব। তো আজকে যেটা আপনাদেরকে দেখাতে চাচ্ছিলাম, আমি কিভাবে আজকে আমি যাচ্ছি হচ্ছে, ট্রেনটা এইমাত্রই ছেড়ে গেল। ও কি স্পিড ট্রেনের! তো আজকের এই ভিডিওর মাধ্যমে মূলত আমি আপনাদেরকে দেখাবো যে আমি কিভাবে চকবাজার যাব। তো এখন আমি নিচের দিকে যাচ্ছি। তো এই মুহূর্তে নিচের দিকে যাচ্ছি, আর নিচে যাব। নিচে গিয়ে আগে রিক্সা নেব। রিক্সা নিয়ে আমি প্রথমে যাব হচ্ছে লালবাগ খান মোহাম্মদ মৃধা মসজিদ। তো আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে সব দৃশ্যগুলোই দেখাবো। তারপর আমার আজকে চকবাজার যাওয়ার প্ল্যানিং আছে। আপনারা চাইলে এখান থেকে সরাসরি রিক্সা নিয়েও চকবাজার চলে যেতে পারেন। ও তো এবারের গন্তব্য নিচের দিকে যাওয়া। এখানে সিঁড়ি দিয়ে ওঠানো অনেক কষ্ট, লিফট দিয়ে যাওয়া যায়, অনেকেই দেখি লিফট দিয়ে যায়।
অবশেষে আমি এসে নামলাম হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়। তো আমার আজকের গন্তব্য হচ্ছে প্রথমেই আমি যাব হচ্ছে লালবাগ কেল্লার ওই দিকটাতে খান মোহাম্মদ মৃধা মসজিদ ঘুরে দেখার জন্য। তারপরে আমি যাব হচ্ছে চকবাজার ঘুরে দেখার জন্য। চকবাজারে যাব মূলত চকবাজার শাহী জামে মসজিদ নামে যে মসজিদটা রয়েছে সেই মসজিদটা ঘুরে দেখার জন্য। তো আপনারা চাইলে কিন্তু বিভিন্নভাবেই কিন্তু চকবাজার বা পুরান ঢাকায় যেতে পারেন। আমি যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই পাশটা দিয়ে বেশি যাতায়াত করি, তো আমার জন্য এই পথটাই বেশি আমি এদিক দিয়ে অভ্যস্ত। আবার যদি আপনারা গুলিস্তান দিয়ে চান তাহলে কিন্তু গুলিস্তান থেকেও কিন্তু পুরান ঢাকায় যাওয়ার জন্য রিক্সা, একই সাথে হচ্ছে লেগুনা পাওয়া যায়। আবার যারা হচ্ছে গিয়ে নিউ মার্কেটের ওই পাশটা বা আজিমপুরের ওই পাশটা দিয়ে যেতে চান, আপনারা চাইলে ওই দিকটা দিয়েও কিন্তু যেতে পারেন। তা আমি এখন একটা রিক্সা ভাড়া করলাম 60 টাকা দিয়ে। এখন আমাদের গন্তব্য হচ্ছে খান মোহাম্মদ মৃধা মসজিদ। আর খান মোহাম্মদ মৃধা মসজিদ ঘুরে দেখার পরে আমি চলে যাব ওখান থেকে আবার রিক্সা ভাড়া করে পুরান ঢাকার চকবাজার শাহী জামে মসজিদ ঘুরে দেখার জন্য। তা আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা গেট। আর এখন আমরা যাচ্ছি হচ্ছে ঠিক দোয়েল চত্বরের পাশ দিয়ে। এখানে দোয়েল চত্বর, জাতীয় তিন নেতার মাজার, ঢাকা গেট, তারপর হচ্ছে শাহবাজ শাহ মসজিদ, আমাদের জাতীয় শহীদ মিনার, এরপর হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্জন হল, এই সব জায়গায় কিন্তু এক জায়গাতেই অবস্থিত। আবার এখানেই কিন্তু হচ্ছে ঢাকা মেডিকেল কলেজ। আর আমরা তো এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশ ধরেই যাচ্ছি, আপনারা বুঝতেই পারতেছেন। তার মানে এই জায়গাটাতেই কিন্তু আমাদের বাংলাদেশের কিন্তু অনেকগুলো কিন্তু দর্শনীয় স্থান, আপনারা যদি ঢাকায় আসেন তাহলে কিন্তু ঘুরে যেতে পারেন।
বলছিলাম যে আজকে আমি আপনাদেরকে দেখাবো আমি উত্তরা থেকে চকবাজার কিভাবে যাচ্ছি। তো পুরান ঢাকার লালবাগ থেকে এখন আমি রওনা দিলাম চকবাজারের উদ্দেশ্যে। তবে আপনারা চাইলে শাহবাগ অথবা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামনে থেকেই চকবাজারে যাওয়ার জন্য রিক্সা পেয়ে যাবেন। আর ভাড়া নেয় 50-60 টাকাতে নেবে ভাড়া, না 50 থেকে 60 টাকার মধ্যে আপনারা রিক্সা পেয়ে যাবেন। তো আমার যেহেতু লালবাগে কাজ ছিল সেজন্য আমি আগে লালবাগে আসলাম। আর আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে কিভাবে আপনারা উত্তরা থেকে চকবাজারে আসতে পারেন বা আমি কিভাবে যাচ্ছি আমি সেটা দেখানোর চেষ্টা করছি।
অবশেষে আমি লালবাগ কেল্লার ওই পাশটা থেকে একটা রিক্সা নিয়ে চলে এসেছি এই মুহূর্তে চকবাজার শাহী মসজিদের ঠিক সামনে। যদি একটু আপনাদেরকে ঘুরে দেখাই, আমার পিছনেই দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে গিয়ে চকবাজার। আর আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি হচ্ছে চকবাজার শাহী মসজিদের সামনে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।